আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা করতেছি দেখা যায় আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো উত্তরগুলো হলো, কালকে রাত্রে একটা ভিডিও ছাড়ছিলাম। তো ছাড়ার পরে অনেক ভাইয়া অনেক আপু আমাদের ভিডিওটা দেখছেন, অনেক ভালো কমেন্ট পাইছি, অনেক আপনাদের থেকে অনেক দোয়া পাইছি, অনেক ভালোবাসা পাইছি। তো কিছু কিছু নেগেটিভ কমেন্টও আসছে, যেগুলা শুইনা খুব খারাপ লাগছে আমার। খারাপটা হইল গিয়ে আপনার হইলো আমার যে চ্যানেলটা, আমার না, আমাদের দুজনের যেই চ্যানেলটা, এই দুজনের চ্যানেলটা মানে কি আমার বউ আর আমি, আমরা দুজনেই করি। আর বিশেষ করে এই চ্যানেলের ভিতরে সবচেয়ে বেশি অবদান আমার বউ। আমার বউই মনে করেন এই মিডিয়া জগতে মানে বিল্লালদের দ্বারা বা রাজভাইদের দ্বারা এক্সপায়ার হইয়া ও মিডিয়া জগতে আসতে চাইছে। তো রাজভাই আসছে, আইসা বলছে, ভাই আপনারা যেহেতু ভাবি যেহেতু ইচ্ছুক, তো আপনাদের একটা চ্যানেল আমি খুইলা দেই, আপনি চ্যানেলটা ভাবিরে নিয়ে আপনারা শুরু করেন। তো আমি কাজ করি ভাই, আমি পরের চাকরি করি, পরের চাকরি করি বিধায় আমি সব সময় ভিডিও বানাইতে পারি না। তো আপনার ভাবি আমার বেশিরভাগ ভিডিওর ভিতরে দেখবেন আমার বউই মনে করেন এই ভিডিওগুলো বানায়, ওই রান্না করা, ওই দেখা যায় বাচ্চাদের নিয়ে ঘুরতে যায়, ওই সব কিছু করে। আর আমার পুরো চ্যানেল, এই চ্যানেলটার পুরো ক্রেডিটই আমার বউ। ওই মনে করেন এডিট করব, ওই সব কিছু করব, ঠিক আছে। তো কালকে যখন আমরা ভিডিওটা ছাড়ছি, ভিডিওটা ছাড়ার পরে রাত্রে আমি তো ঘুমাই গেছি গা। তো তখন আমার বউ মনে করেন ভিডিওগুলোর কমেন্টগুলো চেক করছে। তো চেক করার পরে মনে করেন আমার প্রায় তখন মনে হয় 66টা কমেন্টের মতন আসছে। এই 66টা কমেন্টের ভিতরে আমি দেখছি প্রায় কতটি হইব, 66টা কমেন্টের ভিতরে আপনার প্রায় 40টা কমেন্ট ভালো আসছে। আপনারা ভালোবাসা কমেন্টগুলো করছেন যে ভাই এগিয়ে যান বা ভাই এভাবে করেন, ভালো লাগতেছে, আপনাদের অনেক দোয়া রইল, অনেক ভালো ভালো কমেন্ট আসছে। আর প্রায় 26টার মতো কমেন্ট আসছে হলো যেগুলো মনে করেন শুনলে মানুষেরই কষ্ট লাগবে। আর যেহেতু ও আমার বউ, আর ওর দ্বারাই আমার আজকে চ্যানেলটা করা, ঠিক আছে, আর ওই সব কিছু করে, তো ওরে নিয়ে যেহেতু বেশিরভাগ কমেন্টগুলো আসছে, তো খুব খারাপ লাগছে আমার। তো আজকে মনে করেন ও ভিডিওতে আসে নাই, ওর মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আমি তো আর মানুষের কোনো ক্ষতি বা কষ্ট দিয়ে কোনো কথা বলি না, যে যেরকম করছে আমরা বিয়ের পর যা দেখছি, আপনারা তোমার সাথে যা হয়েছে এগুলো আমরা ইয়া করছি। তো ও কথাগুলো বলার কারণ হইলো, আমি যখন কথা বলতে যাই ক্যামেরার সামনে, আমি কথা আউলায় যাই, আউলে যাই মানে আমি গুছায় কথা ঠিক মতো বলতে পারি না। এই কারণে আমার বউ আমারে মাঝে মাঝে হেল্প করে বা শিখায় দেয় যে এভাবে বলো, বা ও বলে। তো এটা বইলা ওরে অনেকজন বলছে যে বাচাল, ও বেশি কথা বলে, ও মানে ইয়া করে, ওর মুখে তালা মারবেন। তো ভাই, ও আমার ওয়াইফ, ওরে নিয়ে আমি সংসার করি, ঠিক আছে? তো আপনারা যখন ওই কমেন্টগুলো করেন তখন আমার খুব কষ্ট লাগে। আপনারা ভিডিওটা দেখেন, আপনারা আমাকে বা আমাদের দুজনকে অনেক ভালোবাসেন, তাই বলে বলতে পারেন, কিন্তু কিছু মানুষ আছে এরকমভাবে কথা বলে, ওই কথাগুলো শুনলে মানে মনে অনেক কষ্ট লাগে। তো আবার কিছু মানুষ বলছে যে তোরা স্ক্রিপ্ট লেখা নিছস, ঠিক আছে, স্ক্রিপ্ট দেখা দেখা তোরা বলতাছস। আসলে কিন্তু স্ক্রিপ্ট কোনো লেখিও নেই অনেক। ওই যে আপনারা বললাম যে আমি কথা বলতে গেলে মানে আউলে যাই, যে কথাটা ঠিক মতো গুছায় বলতে পারি না, এই কারণে নিচে তাকাই, উপরে তাকাই, মানে কথাগুলো মনে করি। তো আপনারা বলছেন যে এইটা, তো যাক, যেহেতু পাবলিক প্লেসে কাজ করি এই কারণে অনেক কথা বলে। কেউ বলছে যে মানে এরকম কথা বলছে, আমার নিজের কাছে কথাটা বলতে অনেক কষ্ট লাগতেছে যে মা ছেলে ভিডিও করতে বলছে। আচ্ছা, ওরে দেখলে কি আপনাদের মনে হয় ও আমার মা, আমি ওর ছেলে? আপনারা কোন হিসাবে এই কথাটা বললেন আমাদের? আপনারা আমাদের ভিডিও দেখেন, এগুলা বলেন, ঠিক আছে? তো এগুলা বলা ঠিক না, একটা মানুষের এরকমভাবে কথা বলা ঠিক না। ও তো কাজ করে, আপনারাও যে যদি কোনো সময় যদি এইসব লাইনে কাজ করেন, তো আপনারা যদি এরকম কথা বলে আপনাদের কোনো কষ্ট লাগবে। যে বেশিরভাগ জানি যে এইসব কমেন্টগুলা সবাই করে নাই, করছে যে কোনো মানুষ, কোনো রোস্টার করছে বা ইয়া করছে, এরাই এইসব কাজগুলো করছে। তারপরে আপনার গিয়া আরও কিছু কমেন্ট আছে যে তোমার বউরে সবসময় চুপ থাকতে বলবা, তোমার বউরে বেশি ইয়া করতে না করবা। তো আমার কথা হলো, তোমার বাচ্চাগুলো ডিস্টার্ব করে, এই কারণে মাঝে মাঝে ভিডিও একটু স্কিপ করি। তারপরেও কমেন্ট করছেন যে রাজভাইয়ের বউ চলে গেছে, তোমারও দেখবা কয়দিন পর তোমার বউ ভিডিওতে নামাইছো, তোমার বউ চলে যাবে। আসলে কি সব মানুষ সব রকম না, সবাই সব রকম হইতেও পারে না। ও আমারে ছাইরা দিব এরকম আমি জীবনে ভাবতেও পারি না। আর আমি ওই জিনিসটা আমরা আপনাদের কথা আমি বিশ্বাসও করবো না। আজকে আমার লগে 10 বছর সংসার করে, আমার দুইটা, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমি কিন্তু অনেক কষ্ট করি। আপনাদের কাছে কথাটা বলতেছি কি কারণে, যে আপনারা আমার কাছের মানুষ, আমি অনেক কষ্ট করি, আমি একটা ওয়ার্কশপে চাকরি করি, অল্প কিছু টাকা স্যালারি পাই, ওটা দিয়েই মনে করেন আমার পুরো সংসার চলে। আপনারা যদি মনে করেন আমি ইউটিউবিং করে আমি অনেক টাকা কামাইতেছি, আসলে আমার ঘরটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনারা যে আমি কি এর ভিতরে থাকি আর কিভাবে ইয়া করি। কিন্তু রাজ ভাই যেহেতু আমার চ্যানেলটা কইরা দিছে, আমার চ্যানেলটার কাজ কইরা দিছে, আমাদের চ্যানেলটা গুছাই দিছে, ঠিক আছে। আজকে একটা যে কোনো সমস্যায় শারমিনরও দোষী বলবো না, রাজ ভাইয়েরও দোষী বলবো না, ঠিক আছে। যে কোনো কারণবশত ওদের একটা সমস্যা হইতেছে, আপনারা দেখবেন অনেকজনে অনেক ওদের নিয়ে অনেক খারাপ খারাপ কমেন্ট করছে, খারাপ খারাপ ইয়া করছে, রোস্টিং করছে। কিন্তু আমি কিন্তু দুইটা ভিডিও করছি এর মধ্যে। এই দুইটা ভিডিওর ভিতরে একটার ভিতরে ওদের সংসারটা কিভাবে জোড়া লাগা যায় বা ওর সংসারটা সামনে কিভাবে ভালো হইব ওই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরছি। আর কালকে বলছি কি কারণে, কিছু অনেকজনে বলছে যে রাজভাই দুইটা বিয়ে করছে সে, তা আমরা যেটা আমাদের চোখের সামনে হয়েছে আমরা সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। তো আরও কয়েকজন কমেন্ট করছেন যে রাজভাই লোভী। আসলে রাজভাই লোভী হইলে, একটা মানুষ যদি লোভী হয় তো, আর রাজভাই যদি লোভী হইতো তো মনে করেন এই এত কিছু পরও শারমিনরে নিয়ে খাওয়ার চিন্তা ভাবনা করতো না বা ইয়া করতো না। আর আপনারা মনে করতেছেন যে তার ফার্নিচার ফেরত দিয়ে দিতেছে, ইয়া দিতেছে। অনেক একটা মানুষের যদি বারে বারে এক জিনিস নিয়ে কথা বলে তো তখন তো তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আর আজকে উনি হয়তো বা যাইতে চাইতেছে না ওনার শ্বশুর বাড়িতে, কিন্তু একসময় উনি যাবে। কিন্তু অনেকজন বলতেছে যে উনি যায় না, উনি সব কিছু পাঠায় দিছে, উনি সব ইয়া করে ফেলাইছে। তো তার মন মানসিকতা ভালো হইলে সে যাইব শারমিনের বাপের বাড়ি, যায় দেখা করবো, ঘুরবো টুরবো, সবই হইব, ঠিক আছে। এখন হয়তো বা নিজেকে ভিতরে একটা খারাপ দিন যাইতেছে দেখাই একটা ইয়া করতেছে। তো যাক, সেটা বড় কথা না। এখন কথা হইল সামনে কিভাবে ওরা দুজন ভালোভাবে থাকবো, সবাই আপনারা ওই দোয়াটাই করবেন, ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন যে আমরা আমার বাচ্চা কাচ্চাগুলা নিয়ে, আমার বউ বাচ্চা নিয়ে, সবাই নিয়ে যদি সুখে শান্তিতে থাকতে পারি, ঠিক আছে। আপনারা যেভাবে কমেন্ট করছেন, ঠিক আছে, অনেকজনে ভালো কমেন্ট করছেন ভাইয়া, তারপর আপুরা অনেক ভালো কমেন্ট করছেন, মানে আপনাদের কমেন্ট শুনে আমাদের বুকটা ভরে গেছে। আবার কিছু কমেন্ট শুনে মানে কলিজাটা ফাইটা, মানে আজকে দেখছেনই তো যে আমি একলা ভিডিওতে আসছি, আমার বউ ডাইরেক্ট বলছে যে আমি ভিডিওতে যাবো না, একজন এক কথাটা আমার খুব কষ্ট লাগে। ও দুপুরবেলা অনেক কান্না করছে, ঠিক আছে, ওর অনেক কষ্ট লাগছে। কয় তুমি যেহেতু চ্যানেল ইয়া করছো, এই চ্যানেলের ক্রেডিট তোমার, ঠিক আছে। না আমি চ্যানেলের ভিতরে গেলে আমার একজন এক কথা কয়, আমি কয় আমি তো ওই জিনিসের লেগে আমি চ্যানেলটা করি নাই কা। আমি চিন্তা করছি আমরা দুজনে, দেখবেন আমাদের চ্যানেলের নাম AM life blog, ঠিক আছে। AM life ব্লগটা মানে কি, এতে আয়াত হোসেন, এম এ মিম, এই দুইজনের মধ্যে কম্বিনেশন করে আমরা এই চ্যানেলটা করছি। আর এটার আইডিয়াটাও দিছিল রাজ ভাই, যে ভাই এত বড় একটা নাম না বানায়া শর্টের ভিতরে একটা নাম বানান, ওইটা দিয়ে আপনাদের চ্যানেলটা সুন্দর হইব। আমি কই আচ্ছা ঠিক আছে। তো তখন এই চ্যানেলের নাম এটা হইছে। তো এখন পর্যন্ত মনে করেন এই চ্যানেলটা দিয়া আমরা দুজনে খুব পরিশ্রম করছি। আমার থেকে বেশি পরিশ্রম করে আমার বউ। এই যে দেখেন যে ভিডিও করি, একটা ভিডিও কিন্তু করলেই হয়ে যায় না, এই ভিডিওটা করলে এডিট করা লাগে, তারপর মনে করেন অনেক কিছু করা লাগে, এগুলো সব আমার বউ করে, ঠিক আছে? ওই সব কিছু করে চ্যানেলে, ঠিক আছে? তো আপনারা দোয়া করবেন ওর মনটা ভালো হয়ে যাক, ও যদি আবার ভিডিওতে আসে, ঠিক আছে? কে ওর মন খুব খারাপ হয়ে গেছে, এই কারণে বলছে যে আমি আসতে পারব না, আমার খারাপ লাগে, আমি ক্যামেরার সামনে গেলে একজনে বাজে কমেন্ট করে, সেটাতে আমার অনেক খারাপ লাগে। তো রাজভাইয়ের কথা যেহেতু উঠছে, আরেকজনে কমেন্ট করছে যে ওনার মেয়ে, ছেলে বা মেয়ে যে অন্য ঘরের, সেটা ডিএনএ টেস্ট করতে হবে। আসলে ডিএনএ টেস্ট করবে কি, একটা মানুষ যদি মানুষের সাথে মানে বেইমানি করে তো তখন কিন্তু সব জিনিসই তার মন ভেঙে যায়, ঠিক আছে? এখন আপনার সবার দ্বারাই বুঝেন, আজকে আপনার বউরে আপনি এত ভালোবাসেন, ঠিক আছে? তো ভালোবাসার পর যদি আপনার বউ ওর আগের স্বামীর কাছে যায়, ঠিক আছে, ওর সাথে যদি দেখা সাক্ষাৎ করে বা ইয়া করে, তো যখন চলে গেছে তখন দুনো বউ, বড় বউ বলছে, বড় বউ প্রথম তো গেছে, তো তখন বলছে যে তোমার সাথে আমার সম্পর্ক ছিল, এখন নাই, কিন্তু বাচ্চা আমি নিয়ে যাব। তো রাজভাই বলছে যে আমার ছেলে তুমি নিয়ে যাবে, আর কইছে যে তোমার কাছে থাকলে তো আমার ছেলের ভবিষ্যৎ কি, আমার বাচ্চারে কে চালাইব, ও মার দরকার, হয় ছোট মানুষ, ওর মার দরকার। তো রাজভাই বলছে তাহলে ঠিক আছে, আমার যদি ছেলে হয়ে থাকে তো এক সময় না এক সময় আসবে। আর মেয়ের ক্ষেত্রেও তাই হয়েছে, যখন ও চলে গেছে তখন রাজভাই তার মায়ের রেখে দিছে, বাসায় রেখে দিছে, তার মা পালছে, তার বাবা পালছে, কিন্তু মেয়ে মনে করেন এখানে থাকলে একটা বাচ্চা দুধের শিশু যদি মা না থাকে তো তখন তারে খাওয়ায় কে, তার ইয়া দেখে দাদা দাদি আর কতটুক, দাদা দাদি নালে পারবো খালি সারাদিন কুলে রাখতে লেগা যতটুক পারে, একটা বাচ্চা তো দুধ খাওয়ার, মার বুকের দুধ তো খাওয়া লাগে, ঠিক আছে, সারাদিন নালে রাখলো, কিন্তু লাস্টে তো রাখতে হলে বাচ্চাটা কান্না করবে, তখন মায়েরে কই পাইবো? তো এই কারণে কষ্ট লাগছে তার। তখন যখন মাইয়াটা রাইখা গেছে, রাজভাই যখন মালয়েশিয়া যায় তখনও তার ঘরে তার সন্তান ছিল। তারপরে মনে করেন ওনার মায়েরে, তারপরে আর বউরা আইসা, ছোট বউ আইসা কয় যে আমার মেয়ে আমি নিয়ে যাব, তারপর নিয়ে গেছে। এখন তো মনে করেন সে তার মেয়েরে নিয়ে ওইখানে রাখতেছে, পালতাছে লালতাছে, কিন্তু তার কাছে আসে না। আসে না কি কারণে আসে না এখন চিন্তা করে। আর রাজভাইয়ের এরকম একটা মনের মানুষ, ও বলছে যে আমার বাচ্চা যদি আমার হয়ে থাকে, আমার সন্তান যদি হয়ে থাকে, তো এক সময় না এক সময় আমার কাছে আসবে আর আমার খবর নিবে। আর আমি তখন ওদের ফালাবো না, আমি যেমনিই থাকি, যারে নিয়েই থাকি। আর শারমিনটা তো বলছে, আর শারমিনও খুব উদার মনের মানুষ, ও বলছে যে আচ্ছা তোমার বাচ্চা কাচ্চা যদি আসে আমি নিজে বাইনা নেবো, আমাদের বাচ্চা কাচ্চা নাই তাতে কি হয়েছে, তোমার বাচ্চা আমার বাচ্চা, এভাবে দুজনে মাইনা নিচ্ছে, ঠিক আছে। এখন নিজের ভিতরে যেহেতু ঝগড়া চলতেছে, এই কারণে হয়তো বা এটি আপনারা দেখতেছেন। আসলে মূলত ওদের ঝগড়াটা হইতেছে, আবার ঠিক হয়ে যাবো গা। আমরা দোয়া করি আল্লাহর কাছে ওদের ঝগড়া ঠিক হয়ে যাবে। আর ওদের ভিতরে ভালোবাসা আসছে বিদায় মনে করেন অনেকজনে বাইরের দেখা যায় অনেক থার্ড পার্সন লোক আছে না, অনেকজন অনেক কথা বলছে, বলার পর তারপরও দুইজনে কিন্তু এই সম্পর্কটা মাইনে নিছে। তো যেহেতু রাজভাইয়ের একটা সমস্যা আছে, ওরও একটা সমস্যা আছে, দুইজন দুইজনের সাথে ভালোবাসার খাতিরে হোক বা নিজেদের ভিতরে ভালো একটা সম্পর্কের খাতিরে হোক, নিজেরা দুজনে মাইনা নিছে আর এই বিয়েটা হইছে। তো আমরা চিন্তা করি যে হয়তোবা এখন অনেকজন চিন্তা করে যে এখন ওদের ভিতরে ঝগড়া, ওরা মনে হয় সংসার করবে না, কি আসে বিষয়। আসলে একটা মানুষের সাথে একটু ভুল বুঝাবুঝি হলে নিজেদেরও মন মানসিকতা খারাপ হয়ে যায়, ঠিক আছে। আর যেহেতু পাবলিক প্লেসে কাজ করে, ঠিক আছে, ওই কারণে দেখা যায় একজনে এক কমেন্ট করছে, ওই কারণে ওদের ভিতরে একটা ঝামেলা চলতেছে। তো এই কারণেই মনে করেন আজকে ভিডিওটা আমি করলাম। তো করার এই একটাই রিজন যে আমি বলে স্কিপ ইয়া করি, তারপর আমার বউ বেশি কথা বলে, আমার বউ এইটা সেটা। তো আজকে আপনাদের মাঝে একটা কথা বলি, আমার বউ আমার জন্য এখন আজকে 10 বছর ধরে অনেক করছে, ঠিক আছে, অনেক করছে আর এখনও করতেছে, ঠিক আছে। আমি কিভাবে ভালোভাবে থাকবো, ভালোভাবে চলবো, ঠিক আছে, ওই হিসাব করে অনেক করছে। আর আমরা এই ভিডিওর ভিতরে আইসা এরকমও না যে আমরা ভালো মানুষ পাই নাই, সব খারাপ মানুষ পাইছি, এরকমও মানুষ পাইছি যে তারা আমাদের জন্য পাগল, ঠিক আছে, আমাদের জন্য পাগল, আমাদের অনেক ভালোবাসে, আমাদের দুঃখে সুখে আমাদের অনেক ইয়া করে। তো আপনারাও আমাদের ভালোবাসার মানুষ, ঠিক আছে। তো নেক্সটে আপনারা যখন একটা কথা বলবেন তখন আপনারা বুঝে শুনে বলবেন। তা আপনাদের যদি আমার কথাতে কোনো খারাপ লেগে থাকে তো ইউটিউবে আইসা মনে করেন এরকম একটা বোন পাইছি, আপনাদের দ্বারাই পাইছি, যেহেতু আমি পাবলিক প্লেসে আসছি। তো উনি আমাদের একটা ভিডিও দেখে মনে করেন আমাদেরকে অনেক আপন করে নিছে। তো আপনারা আমার বিগত কয়েক দিন আগের ভিডিও তো দেখবেন যে আমার ও বোনটার সাথে আমরা দেখা করছি। তো তিনি মানে ইয়ে আছে, লন্ডনে থাকে। লন্ডন থেকে মনে করেন গত মাসে আসছিল, আসার পরে আমার সাথে দেখা করছে। আর আমার বউরে আপনারা হয়তো অনেকজন অনেক খারাপ কমেন্ট করেন বা অনেক ভালো লাগে না, কিন্তু আমার বউরে ও আপু অনেক ভালোবাসে, আমার দুইটা বাচ্চা কাচ্চারে অনেক ভালোবাসে, আমারও অনেক ভালোবাসে। আজকালকার যুগে আপন মার পেটের বোন থাকলেও এত ভালোবাসে না মানুষের মানুষ, ঠিক আছে? তো ওই আপু আমাদেরকে অনেক ভালোবাসে, আপুর জন্য দোয়া করবেন। কে আপু অনেক সমস্যার ভিতরে আছে, তো আপুর জন্য সবাই দোয়া করবেন, আপু যদি ভালো থাকে। আর আপুর ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, কি কারণে আপু খুবই কষ্টের ভিতরে আছে। তো এই ভিডিওতে আসার কারণে এইটাই। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমি কথা অত গুছায় বলতে পারি না, তো চেষ্টা করব। আর দেখেনি তো আমি অত ভিডিওর ভিতরে আমি আসিও কম, ঠিক আছে? আমি মাঝে মাঝে যখন একটু পারি, দেখা যায় একটু বাইরে যাই, তখন একটু ভিডিও করি। আসলে কি একটা জিনিস করতে করতে একটা জিনিসের চর্চা থাকে, আমি তো সব সময় পারি না। আর যেহেতু আপনার ভাবিও সব সময় ভিডিওর ভিতরে থাকে না, তো এই কারণে আমাদের মুখে মানুষ দেখলে বুঝবো যে আমরা স্ক্রিপ্ট লেখা নেই বা ইয়া কইরা বলি, আসলে কিছুই না। আমরা মনে করেন কথা বলতে গেলে, আপনাদের সাথে কথা বলতে গেলে নিজেদের কাছে একটু লজ্জা লজ্জা লাগে আর মানে ইয়া লাগে। তো আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।